ছেড়া দ্বীপ। ডান পাশ দিয়ে যায়, ডান পাশ দিয়ে বালি নাই, প্রচন্ড প্রচুর প্রবাল।
আলে কেন নন্দনি
সেন্ট মার্টিন আসলেন, অথচ এই জায়গা যদি না আসেন তাহলে অপূর্ণ থেকে যাবে আপনার ভ্রমণ।
হ্যাঁ হ্যাঁ, তো খুব অন্না বললো যে ফুটবল খেলবো বলে ইয়ে।
ফুটবল কালকে খেলবে। আচ্ছা, অবশ্য এই অংশটি মনে হয় আপনার সেন্ট মার্টিনের অংশ। দূরে আমরা দেখতে পাচ্ছি যেটা যে প্রথম কিছু গাছপালা রয়েছে, এরপরে আরেকটি গাছপালা রয়েছে। এইটি হচ্ছে ছেড়া দ্বীপ। এই অংশটি অবশ্য আপনার পাথরগুলো দেখাই। আমরা দেখতে পাচ্ছি দূরে একজন হেঁটে যাচ্ছেন। এই পাথরের পরেই রয়েছে কিন্তু সমুদ্র। যদি একটু দেখাই আপনাদের একটু ভিউ।
আপনারা যদি যান আমি যাবো, কিন্তু
আরে ভাই, ওইখানে যেতে তোমার তিরিশ মিনিট লাগবে, আর তিরিশ মিনিট বেলাই তো নাই।
দেখি দাঁড়ান।
খালি যাওয়াই যাবে নি, ছবি উঠলে মানে আলো শেষ।
আমি স্থানীয় একজনের সাথে কথা বললাম, যেটা জানলাম যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ছেড়া দ্বীপের প্রথম অংশটি। আসলে এর মূল অংশ রয়েছে ওই অদূরে। জোয়ার আসতে শুরু করবে, আমরা জোয়ারের আগেই চলে আসব। ছবি প্রতি পিস কত করে নেন ভাইয়া? পাঁচ টাকা, পাঁচ টাকা পিস। যত সুন্দরভাবে আপনার সাথে বললো, তবে ছবি তোলার ব্যাপারে অবশ্যই কথা বলে নেবেন। কথাটা এরকম হবে যে আপনি যত পিস ছবি সে তুলুক, আপনি যে কটা নেবেন ওই কটা ছবির মূল্য সে পাবে পাঁচ টাকা করে। তাছাড়া কিন্তু বিপদে পড়ে যাবেন। মামা ছবি তুলছে।
ওই যে আপনার দুটি মাঠের মধ্যে।
আসেন যাই, বেশি দেরি করা যাবে না। এই হচ্ছে ছেড়াদ্বীপের শেষ অংশ। ওই যে ধুধু করছে দেখছেন, এখন যেহেতু পানি বাড়ছে আর ওদিকে যাওয়া যাবে না। আর এইটে এইদিকে দেখছেন যে কেয়া পাতায় ঘেরা, টোটাল চারিদিকেই কেয়া পাতা। আর কিছুক্ষণের ভিতরেই এই প্রবালগুলো সমুদ্রের পানিতে তলিয়ে যাবে। জোয়ার আসছে, আবার জোয়ার শেষে কিন্তু আবার এই প্রবালগুলো ভেসে উঠবে। আর দেখতে পাচ্ছেন যে দূরে প্রবাল পড়ে রয়েছে এবং তারপরে হচ্ছে আপনার সাগর। আর আমরা এখন ফিরে যাব আবার গন্তব্যের দিকে। এই ছিল ছেড়াদ্বীপ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ওই দূরে আপনার যেটা রয়েছে সিনবাদ রিসোর্ট, রিসোর্টের পাশে আরেকটি অংশ রয়েছে ছেড়াদ্বীপের। এই সব মিলে আপনার এই এইখানটা আসলে অবশ্যই যেটা খেয়াল রাখবেন যে জোয়ারের আগে চলে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার। ধন্যবাদ সকলকে।